তুমি ভাবতেও পারবে না সারা দিন কতটা ভাবি আমি তোমাকে। লবণ ছাড়া তরকারি যেমন স্বাদহীন, বিশ্বাস ছাড়া যে কোনো সম্পর্ক তেমন মূল্যহীন। উচিত কথা বলা মানুষগুলো সবসময় সবার কাছে একটু খারাপই হয়। সম্মান বয়স দেখে নয়, আচরণ দেখে করা উচিত। মন থেকে ভালোবাসলে চোখ থেকে জল পড়বেই, এটা ভালোবাসারই একটা সূত্র। অতিরিক্ত আঘাত পেলে মানুষ শুধু হাসতেই নয়, অনেক সময় কাঁদতেও ভুলে যায়। চায়ের কাপে ভেজানো বিস্কুটটিও বলে দেয়, কারো প্রতি বেশি ডুবলে নিজেকেই ভেঙে পড়তে হয়। সরিটা আজ নিজেকেই বলি, কারণ অন্যের অবহেলার জন্য নিজেকে অনেক কষ্ট দিয়েছি। কেউ আমাকে একবার ইগনোর করলে আমি তাকে দুবার ডিস্টার্ব করি না। এটা আমার ইগো না, self respect. Thanks for watching guys and thank you so much আমার ভিডিও শেষ অবধি দেখার জন্য। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমায় সাপোর্ট করে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।